বন্ধুরা, কোথাও গিয়ে আমাদের স্বপ্নটা কিন্তু বাস্তব হতে চলেছে। কোথাও গিয়ে আমরা যেটা ভাবছিলাম যে এই বিষয়টা হলে ভালো হতো, সেটা অবশ্যই খাদানের জন্য, এবং সেটাও কিন্তু বাস্তবে হতে চলেছে। তো বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে গিয়ে দেবদা যা ভাবছে, যা করছে, সেটা খাদানের জন্য কিন্তু প্রচণ্ড ভালো। এবং এই বিষয়টাকে নিয়ে আমরা কিন্তু প্রত্যেকে আশাবাদী ছিলাম যে এটা হলে খাদান এর প্রমোশনস ও গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু আরও বড় করে কিন্তু কিছু হবে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো খাদান ট্যুরকে নিয়ে এবং বাংলা এই ধরনের একটা কনসেপ্ট, এই ধরনের একটা বিষয় এর আগে কিন্তু হয়নি। এইরকম খাদান ট্যুর হিসেবে প্রমোশনস এর আগে কিন্তু আমরা দেখতে পাইনি। এবং আজকের দেখো পুষ্পা একটা সাউথ ইন্ডিয়ান ছবি হিসেবে সে আজকের বিহারে এসে প্রোগ্রাম করছে। কলকাতা সম্ভবত একটা প্রোগ্রাম হবে এবং কলকাতা আলাদাভাবে এটাকে মুক্তি দেওয়ার একটা প্ল্যান করা হচ্ছে। এই এতগুলো বিষয়পত্রগুলো কিন্তু পুষ্পা টু প্ল্যান করেছে। এবং সেই রকমভাবে চেঙ্গিসের ক্ষেত্রে যেভাবে জিদ্দা প্রমোশনস করেছিল প্যান ইন্ডিয়া লেভেল, মুম্বাইতে গিয়ে বা দিল্লিতে গিয়ে সং লঞ্চ, সেটা অবশ্যই প্রচণ্ড ভালো একটা দিক ছিল। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও যদি খুব ভালো করে প্রমোশনস করা যায়, তাহলে সেক্ষেত্রে সেটা প্রচণ্ড যে ইফেক্টিভ হবে। এবং রিলিজের ঠিক এই সময়টাতে যদি এরকমভাবে একটা পরিকল্পনা করা যায়, তাহলে কিন্তু সেটা প্রচণ্ড ভালো হবে আলটিমেটলি সিনেমাটার জন্যে। তো সেই রকম একটা কিন্তু প্ল্যান করা হয়েছে এবং যে পোস্টারটা আজকে ড্রপ করা হয়েছে সেই পোস্টারটায় অবশ্যই শ্যাম মাহাতো অর্থাৎ আমাদের দেবদাকে ব্যাপক লাগছে। ওই বাইকের মধ্যে বসে যেভাবে অ্যাটিটিউড দিচ্ছে, সেই পার্টিকুলার জায়গাটা কিন্তু ব্যাপক দারুণ কিন্তু লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে এক্স্যাক্টলি ডেট সহ একটা ম্যাপ কিন্তু ক্রিয়েট করা হচ্ছে কোন কোন জায়গাতে খাদানের টিম উপস্থিত থাকবে বা একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে গিয়ে পাঁচ তারিখ পাঁচ বারোতে কিন্তু দুর্গাপুরে কিন্তু খাদানের টিম কিন্তু মোটামুটি প্রেজেন্ট থাকবে এবং সেখানে কিন্তু একটা প্রোগ্রাম হবে। তারপরে ছয় বারো, ছয় বারোতে বর্ধমানে কিন্তু হবে, বর্ধমানে কিন্তু হবে। তারপরে আট বারোতে কিন্তু হবে মধ্যম গ্রামে, মধ্যম গ্রামে কিন্তু একটা প্রোগ্রাম হবে। দশ বারোতে হবে রায়গঞ্জ এবং এগারো বারোতে কিন্তু হবে শিলিগুড়ি। তো এই এতগুলো জায়গাতে কিন্তু প্রোগ্রামের প্ল্যান করা হয়েছে এবং আরও মোর প্লেসেস অ্যাডিং সুন বলে কিন্তু লেখাও আছে। তাহলে এই জায়গাগুলো ছাড়াও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আরও অন্যান্য জায়গাতে কিন্তু এই একটা প্রোগ্রামের সম্ভবত প্ল্যান করা হয়েছে, যেটা প্রচণ্ড ভালো একটা দিক আমি বলবো যে খাদানের জন্য। তো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক, তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।